হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে ক্রেজি গার্ল শ্রাবন্তীর চ্যানেলে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো আজকে ভ্লগটা শুরু করলাম দুপুর থেকে। আজকে আমি এসেছি মামার মামার বাড়ি, কারণ আমার বড় মামার ফ্যামিলি থাকে ব্যাঙ্গালোরে। তো ওরা এক বছর, প্রায় এক বছরের বেশি হবে, তো তারা বাড়ি এসছে, তার জন্য আমরা সবাই দেখা করতে এসেছি। সবার বাড়িতে গিয়ে দেখা করা সেরকম সম্ভব নয়, সে আবার তারা ফিরে যাবে, তার জন্যে। আর কে কে এসছে? আমার মা এসছে, মাসি, আর আমরা বোনেরা, মানে আমার দিদি, আমি আর সবাই মিলে একসঙ্গে হয়েছি আজকে। আমার এইচবি আসেনি, আমি আর বাবু এসছি। আমার বাড়ি থেকে আমার মামার বাড়ি সাইকেলে পনেরো মিনিট, তো আমি আর বাবু সাইকেলে করেই এসছি। তো দেখো এখন দুপুর হয়ে গেছে, প্রায় একটা দেড়টা মতো। সবাই খেতে বসে গেছে। আজকে হয়েছিল দেশি মুরগির ঝোল। তো কি কি হয়েছে দুপুরের মেনুতে সেটা তোমরা দেখো। আমার তিনজন মামা, আর এ হচ্ছে আমার বড় মামার বড় মেয়ে। তো বলছে আমাকে যে দিদি ভ্লগ শুরু করো, আজকে ভ্লগ করলে ভালো হতো। তো আমি বললাম যে ভ্লগ আমি অলরেডি শুরু করে দিয়েছি, ছোটো ছোটো ক্লিপগুলো নিচ্ছি, প্রথম থেকে তো শ্যুট করিনি, তো সেরকম কোনো প্রস্তুতি ছিল না ভ্লগ করার, তো এখন থেকে তাই শুরু করেছি। এদিকে দেখো মামিরা মিলে, বড় মামি, ছোটো মামি, মেজো মামি, এরা সবাই মিলে খেতে দিচ্ছে। আর এই হচ্ছে আমার ছোটো মামা, ইয়েলো যে ড্রেস পরছে সে হচ্ছে বড় মামার মেজো মেয়ে। আমাদের কোনো এক্সট্রা করে অনুষ্ঠানের প্রয়োজন নেই, যদি আমরা মা, মাসিরা, ভাই বোনেরা সবাই একসঙ্গে হয়ে যাই ফ্যামিলি পুরো, তাহলে সেখানেই অনুষ্ঠান বাড়ি হয়ে যাবে। তোমরা জানো আমি বাড়িতে একা একা থাকি, কারণ আমাদের ফ্যামিলি ছোট, লোকজন খুব কম। আর যখনই মামার বাড়িতে যাই বা বাবার বাড়িতে যাই, ওখানে দিয়ে আসে বাবার বাড়িতে, তো সবাই একসঙ্গে হলে আমার খুব মজা লাগে। আর একা একা সারাদিন বাড়িতে থাকি তো ভালো লাগে না। বাবু এসে আর মাম্মামকে খুঁজছে না, ও অনেকগুলো ওখানে বাচ্চা আছে তো তাদের সঙ্গে পড়ে ও তাদের সঙ্গেই খেলছে। ও আগে খেয়েও নিয়েছে, আমি জানিও না, দিদা দেখছিল তো খেয়ে নিয়েছে ও আগে। তারপরে এখন আমি এদের সঙ্গে বসছি, এই মা, মাসি, দিদি, মামা, বোনেরা, আমি, বড় মামি খেতে দিচ্ছে আমাকে। তো হয়েছে ভাত, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, শাকের তরকারি, আর হয়েছে দেশি মুরগির ঝোল আর চাটনি। এদিকে দিদা দেখো বলছে গরমের মধ্যে চুল ছেড়ে রেখেছিস, গরম লাগবে, খেতে পারবি না, আয় চুলটা বেঁধে দিই। তো আমার চুলটা বেঁধে দিচ্ছিল। মামার বাড়ি গেলে দিদার যে আদর, দিদা যতদিন আছে মামার বাড়িতে, মামা দিদা মামা দাদু যতদিন আছে ততদিন একটু বেশি মজা লাগে বা আগ্রহ থাকে মামার বাড়িতে যাওয়ার। জানি না পরে কি হবে। তো অনেক দিন আগেই মামা দাদুকে হারিয়েছি, তো এখন মামা দিদা আছে, খুব ভালোবাসে আমাদের মামা দিদা, আমাদেরকে সবাইকে খুব ভালোবাসে।
না না না।
আমি ডেলি খাই, কিন্তু এসব লোকগুলাকে ডেলি পাই না।
হ্যাঁ, এইটা কথা কথা বলছি, ঠিক আছে।
শেষে ছিল দই, মিষ্টি আর পাঁপড়, তো আমার খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো শেষে তিন মামি বসছে, তো বড় মামি আমার দইয়ের হাঁড়িটা নিয়ে বসছে, যেই আমি ক্যামেরাটা অন করেছি হাঁড়িটা রেখে দিয়েছে। আর এদিকে সবাই ঠান্ডা খাচ্ছিল, স্প্রাইট তারপরে মাজা তো খাচ্ছিল। আমার ওগুলো ভালো লাগে না, তাই আমি খাইনি। সবাই মিলে কথা বলছে, মজা করছে। এদিকে দেখো আমি বাইরে চলে এসেছি, বোন ওইদিকে ভিডিও করছে, রিলস বানাচ্ছে। আর ওই দেখো পিঙ্ক কালার যে শাড়িটা পরেছে হাতে পান নিয়ে, ও হচ্ছে আমার মা। ছেলেটা হচ্ছে যে জুস খেলো, ও হচ্ছে আমার মাসির ছেলে। আর যে পুচকিটা, এ হচ্ছে আমার বড় মামার ছোট মেয়ে। আমার বড় মামার তিন মেয়ে, মেজো মামার একটা ছেলে আর ছোট মামার একটা ছেলে একটা মেয়ে। আমার মায়ের আমরা ভাই বোনেরা তিনজন, আর মাসির একটা ছেলে একটা মেয়ে। তো অনেকগুলো ছেলে মেয়ে, মানে আমরা ভাই বোন অনেকজনই। এদিকে দেখো মাসি নিয়ে এসেছে তার বাড়ি থেকে কই মাছ, তাদের পুকুরে ধরেছিল, তার ভাসুর ধরে দিয়েছিল, তো বাড়িতে এখানে নিয়ে এসছে, কারণ বড় মামা তারা তো চলে যাবে, তো তাদের খাওয়ার জন্যই নিয়ে এসছে। তো আমি মাসিকে বলছি, মাসি তুমি কি ধরেছো পুকুর থেকে? বলছে আমি মানুষের মুখের ভেতরে হাত হাত ঢোকাতে ভয় পাই, আর গর্তের ভেতরে হাত ঢুকে কই মাছ ধরবো। তো এটা নিয়ে সবাই মজা করছিলাম, হাসছিলাম। তো মাসি মাছটা বাড়িতে তুলে নিয়ে গেল। আর এ আমার তো দিদি, সবাই তো চেনোই। আর রান্না বান্নাটা করেছে আজকে আমার মেজো মামা, ওই ক্লিপটা আমি নিইনি, তখন ঝড় উঠেছিল। আমার মামা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তো চিকেন বা মটন হলে রান্না বান্নার করার দায়িত্ব পড়ে আমার মেজো মামার উপরে। আমার মেজো মামা খুব ভালো রান্না করে, সবার সঙ্গে অনেক মজা করেছি। শেষে বোনেদের সঙ্গে রিলস বানিয়েছি, তারপর পাঁচটার সময় বাড়ি চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বাই বাই, চলে আসবো নতুন আরেকটি।